আয় আয় রে আয়, ঘুমো করো ঘুমো করো ঘুমো করো ঘুমো করো মানা, ঘুমো ঘুমো করো তুমি। কী হয়েছে? শুধু কান্না? হ্যাঁ শুধু কান্না, ঘুমোবে না? ঘুম পাচ্ছে আমার, ঘুমো ঘুমো করো। আয় ঘুম, আয় রে আয়, মনোকে নিয়ে যা তো, আমাদের মনোদেরকে নিয়ে যা। ঘুমো ঘুমো করছে না, ঘুমো ঘুমো করো, ঘুমো ঘুমো করো মানা, তুমি ঘুমো ঘুমো করবে না, করবে না তুমি, ঘুমো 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 করো। আয় রে আয় ঘুম আয়, ঘুমো ঘুমো করো, ঘুমো ঘুমো করো মনো। মানে আজকে পিঠে খাবে না? আজকে পিঠে খাবে না তুমি? পিঠে খাবে তো? হ্যাঁ তো আজকে পিঠে খাবে। কী পিঠে খাবে তুমি? কী পিঠে খাবে বলো? আয় ঘুম আয়, আয় রে আয় আয় ঘুম। খুব বদমাইশ, খুব বদমাইশ হয়ে গেছো। ঘুমোবে না কিছু না, সারাদিন উঠবে। ঘুমোবো না, আমার ঘুম পাচ্ছে তো, আমার ঘুম পাচ্ছে না। হ্যাঁ হাসি, শুধু হেসে দিলেই হলো না, শুধু হেসে দিলেই হলো। বদমাইশ, বদমাইশ হয়ে গেছো, মার খাবে।
Hey everyone, good morning. আরও একটা নতুন বছরের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকলকে janai Happy new year. নতুন বছর তোমাদের অনেক অনেক ভালো কাটুক, সুস্থ থাকো, ভালো থাকো। তোমরা দেখতেই পেলে ভোর 3টের সময় আমাদের সোনাটা উঠে পড়েছে। আর আমি ওকে একটু ঘুম পাড়াচ্ছিলাম, কারণ আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। সারা রাতই আমার বোন আর আমার ঘুমই হয়নি। আমাদের পুচকু সোনাটা সারাক্ষণই উঠছে, আর ওর একটু হয়তো ভালো লাগছিলো না। কালকে সারা রাতই ভালোভাবে ঘুমোয়নি, বলে ঘুমোচ্ছে, কিন্তু নিচে শুইয়ে দিলে খুবই কান্নাকাটি করছে। আমরা দুজনেই সারা রাত ঘুমোতে পারিনি। তো আবার সকাল সকাল আমরা দেখো উঠে পড়েছি। এখন প্রায় বাজছে 7টা। আর আমাদের পুকুরে আজকে সব মাছ ধরেছে, তো জাল ফেলেছিল, তার জন্য দেখো এক ঝুড়ি মাছ দিয়ে গেছে। তো এই দেখো এখানে প্যাকেটে যে মাছগুলো দেখছো, এই মাছগুলো আমাদের পিসির বাড়ি, দিদির বাড়ি সব যাবে। এই মাছগুলো সব দিয়ে আসবে, দিদির বাড়ি দিয়ে আসবে, পিসির বাড়ি, আমার ছোটো পিসির বাড়ি দিয়ে আসবে। আরও কিছু মাছগুলো রাখা হয়েছে সাইডে, ওগুলো হচ্ছে আমার বড় পিসি এসছে, ও বড় পিসি, আর ওখানে আমার একটা দিদি আছে, তো ওদেরকে দেওয়া হবে। আমাদের পুকুরে জাল ফেললে সবাইকেই মাছ দেওয়া হয়, দিয়ে আসা হয় আমার দিদিদেরকে, পিসিদেরকে। তো তোমাদের বাইরেটা দেখাচ্ছি, চলো কীরকম কতটা কুয়াশা এসছে দেখো। এখনও 7টা বাজছে, যত বেলা হচ্ছে তত কুয়াশাটা আরও বেশি হচ্ছে। তো এটা হচ্ছে আমার বড় পিসি আর এটা হচ্ছে দাদার মেয়ে। তো এরা দুজন এসছে, ওদের জন্য মাছ রাখা হয়েছে, তো ওরা মাছ নিয়ে যাবে পিসিরা। চারপাশটা দেখো কত কুয়াশায় ভর্তি, দেখো পুরো সাদা লাগছে চারদিকে, কোনো কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার, আরও বেশি অন্ধকার করে আসছে। এখন পিসিরা রেডি হয়ে গেছে, রেডি হয়ে এই দেখো বেরিয়ে পড়েছে। এখন কুয়াশাটা অনেকটাই কমেছে, এখন 10:30 বাজে, তো এখন অনেকটাই কুয়াশাটা অনেকটাই কমে গেছে দেখো। তার জন্যে এখন বেরিয়ে পড়লো পিসিরা। তো আমার জামাইবাবু এসছে মাছ নিতে, আমার জামাইবাবুর সাথেই যাবে। তো ওখানে আমাদের মহিন্দরের বাস স্ট্যান্ডে আমার পিসিদেরকে নামিয়ে দেবে, বাসে করে যাবে, আর আমার জামাইবাবু বাড়ি যাবে। তো চলো।
এইখানে বেঁধে দিলেও হতো বুঝলি,
কি করে পা রাখবে?
এইখানে এখানে বেঁধে দিলেও হতো তো। একটা দড়ি নিয়ে আয় দেখি,
ওইদিকে ঘুরিয়ে দাও না, শাকটা হবে না
ধরবে এখানে বেঁধে দেখে
তুই ধরবি,
জড়িয়ে দিচ্ছে, জড়িয়ে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি। এখানে এখানে বেঁধে দিলেই হবে।
মাছ আছে, মাংস আছে।
আবার তো এটা অন্য গ্রামে এলাকা।
ও এই মাছটাই এখন এরকমই হয়, সে ফাগুন মাসে না হলে রোদ।
মা ফোন করেছে।
আমি সেরকম বেঁধেছিলাম কবি যে ব্যাগ ছিঁড়ে পড়ে গেছে সেই নবগ্রামে। বলছে দাদা ব্যাগ পড়ে গেছে। আমি বলছি, এগো ব্যাগ পড়েছে গো, এগো ব্যাগ পড়েছে গো, ওগো ব্যাগ পড়েছে। দিয়ে বলছে এইখানে আছে ব্যাগ। তো
হ্যাঁ, ওইখানটা ওইরকম। তারপরে ওখানে সামনের দিকে
ওখান থেকে আবার নামিয়ে নেবে।
হ্যাঁ।
না নামাতে হবে না, এখানে গলবে না তো আবার।
মানুটাই চালা আবার
আর এই দেখো এখানে আমি হেনা গুলতে বসে পড়েছি। এটা হচ্ছে ময়ূরী হেনা। আর প্রথমেটা যেটা আমি দিয়েছিলাম পুরো কালো, তো সেটা হচ্ছে এই ময়ূরী হেনায় কিন্তু কালারটা পুরো ব্ল্যাক হয়ে গেছে। হেনাগুলো সব একই, কিন্তু প্রথমেরটা কালারটা আলাদা ছিল, এই দ্বিতীয় কালারটা আলাদা ছিল। আর এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, কিন্তু আমার ডিম শুধু ডিমের সাদা অংশটাই আমার দেওয়া ছিল, কিন্তু কুসুমটা পড়ে গেছে। তো তার জন্য আমি এখানে চামচে করে আমি কুসুমটাকে তুলে নিচ্ছি। ডিমের কুসুমটা দিলে না আস্তে আস্তে একটু গন্ধ ছাড়ে, তার জন্যে ডিমের কুসুমটাকে ফেলে দেবো। তো আমি প্রথমে ভেবেছিলাম ডিমের সাদা অংশটাকেই দেবো, কিন্তু ভুল করে আমি পুরো ডিমটাই আমি দিয়ে দিয়েছি, তার জন্যে কুসুমটা আমাদের ফেলে দিতে হলো। আর কুসুমটা থাকলে আমাদের ভেজে খাওয়াও হতো। এখানে আমি ভালোভাবে হেনাটাকে আমি গুলে নিচ্ছি। আর আমি প্রথমেই আধা গ্লাস জলে 3 চামচ চা দিয়ে 1 চিমটি চিনি দিয়ে চা পাতার জলটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম, কালো করে আমি ফুটিয়ে নিয়েছিলাম ভালোভাবে। আর হালকা 1 চিমটি চিনি দিলে না একটু চুলটা একটু গোড়া মজবুত হয়, তার জন্য আমি 1 চিমটি চিনি দিয়েছিলাম। তো তোমরা চিনি না দিতেও পারো। তো চলো আমি এটাকে ভালোভাবে মিক্স করি। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, এখানে চারা ফুলের চারা হয়েছিল। ওই দেখো এখানে আমাদের ফুলের কুড়ি হয়েছে, তিনটে হয়েছে। তো এটা হচ্ছে চাপ গেঁদা। তো এত বড় বড়, এত বড় বড় হবে ফুল গাছগুলো।
আর আমি দেখো মাথায় হেনা দিয়েছি আজকে, তো তখন দেখালাম তোমাদেরকে হেনাটা আমি ভুলছিলাম, তো এখন আমি হেনাটা মাথায় দিয়ে দিয়েছি। আমার বোন, আমার মা মেখেছে, সবাইকে মাখিয়ে দিয়েছি। আমিও কিছু বাকি ছিল তো আমিও মেখে নিয়েছি। তো চলো এখন আমি চান করবো, একটা বাসে চললো। অনেকদিন পর হেনাটা দিলাম, প্রায় হবে 5-6 বছর পর আমি মাথায় আজকে হেনা দিয়েছি। তো হেনাটা 15 দিন অন্তর অন্তর হেনা দিলে না ভালো, চুল ভালো থাকে। তুই মাথায় হেনা করবি? হ্যাঁ, আমি তো ব্ল্যাক, আমি ব্রাউন করিনি, আমি ব্ল্যাক হেনা দিয়েছি মাথায়।
কালো হেনা করবো না, ব্রাউন হেনা করবো, ব্রাউন।
তো চলো এখন চান করতে হবে। আর